এনে নবীর উম্মত মুহাম্মাদের শরীয়তের মধ্যে সম্মান বুঝি না আদাত বুঝি না আল্লাহ ছাড়া অন্যকে সেজদা দেওয়া পরিপূর্ণ হারাম সেজদা কে পাবেন আর কেউ কখনোই পাবে না আল্লাহ বুঝার তৌফিক দান করে সেজদা পাবে একমাত্র আমার আল্লাহ কোন গাইরুল্লাহ সেজদা পাবে না পাবে একমাত্র আল্লাহ এরে আল্লাহর বান্দারা নেকামল করো মানুষ তো এমনেই গ্রামে একটা প্রবাদ আছে কয় এমনেই তো নাচনে ওয়ালা বুড়ি আরো যদি পায় ঢোলের বাড়ি মানুষ তো এমনেই আমল করতে চায় না আবার এর মধ্যে এক দল কয় বেশি আমল লাগেই না আল্লাহ কোরআন শরীফে বলে আমি মানুষ পাঠাইছি আমলের পরীক্ষার জন্য আল্লাহ দি খালা কাল মাউতাবাল্হাইয়া তালিয়া বুলু হুম আই হুকুম আহ সানু আমালা ওয়াহু আল্লাজিজুলগাফু আল্লাহ বলেন আমি আমুলের পরীক্ষা হওয়ার জন্য দুনিয়ায় পাঠাইলাম কোরান শরীফের যেখানে আল্লাহ ইমানের বায়ান করেছেন সেখানেই আমলের বয়ান ইন্নল্লাদিনা আমানু ওয়া আমিলু স্বনিহাত জাংলাতুল ফের দাউস পাবে দুই গুণওয়ালা ইমান আর নেক আমল যারা আছে আল্লাহ কয় সব মানুষ ধ্বংস হায়া যাবে ইল্নল্লা আমানু ও আমিলু স নিহাত ফালাহুম আজি রুম ক যেখানে ইমানের বয়ান সেখানে আমলের বয়ান আমল লাগবে না জান্নাতিরা জান্নাতে যাইয়াও খুশি কিন্তু মনে একটা আফসুস আর একটু যদি আমল করতে পারতাম আরো বিআইপি জান্নাত পাইতা আমল সে জিন্দগি বানতি হে জান্নাত ভি জাহান্নাম ভি তবে এখানে কিন্তু একটা পেস আছে ভণ্ড কয় আরে আমল তো আল্লাহর জন্যই করবা নামাজ তো আল্লাহর জন্যই পড়বা এমনে হেমনে ফুইড়াল নামাজের মতো নামাজ একবার পড়লেই হয় কথা একবার পড়া যায় না এর মধ্যে মরণায়ে পড়ছে আর ভরা হয় না একজনে পত্রিকা পড়ে খুব দ্রুত আমি গিয়ে এখন ভাই আমি ক খ পড়তে পারি না তুমি এত দ্রুত পত্রিকা পড়ো কেমনে কয় এটা ঘুমের তুইটা পড়ি নাই জীবনে বহু সকসিলার ভেঙ্গে ফলাইছি এডি শিখতে শিখতে হঠাৎ পড়া যায় ক খ শুরু পড়তে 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 এরপরে এখন আমি পত্রিকা দড়ায়া পড়ি ঘুমের তুইঠা দেখবা না কলো বে ক্লাস আইসে বরসে তাকো আইসে না না মেহেনত চালাও মেহনত চালাও ওয়াল্লাদিনা জাহা দুফি না লা নাহ দিয়া না হুম সুবুল না ইন্নল্লাহ লা মারং মহ সিন আল্লাহ বলে যাওয়ার চেষ্টা করে আমি আল্লাহ তার জন্য রাস্তা খুলে দেই অনেক মিনাল্লাহ বান্দার কাজ চেষ্টা করা পূরণ করবেন কে চেষ্টা করো আল্লাহ পাওয়ার জন্য চেষ্টা চালাও সেজদা দিতে থাকো নামাজ পড়তে থাকো জীবনে হাজারো সেজদা দিছো কাজে যদি নাও লাগে কিন্তু দিতে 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 এক সেজদায় যদি ইখলাস ঢাইলা দিতে পারো ওই এক সেজদায় জান্নাত রেডি এরে নবীর উম্মত নেক আমল এক আল্লাহর বান্দি নারী না পুরুষ এক আল্লার বান্দি জীবনে এমন কোন গুনা নাই গুনা করে নাই করতে করতে এলাকায় নাম হয়ে গেছে এর মতো গুনাগার মহিলা আর নাই কিন্তু আল্লাহ কুদরত একদিন রাস্তা দিয়ে হঠাৎ করে তাকায় দেখে রাস্তার পাশে একটা কুত্তা কাঁদতেছে জিভভা বের করে পানির পিপা সায়ে ওই জাহাঙ্গনামি গুনাগার বান্দির অন্তরে মায়া আসছে দৌড়াইতেছে কোথায় একটু পানি পায় কুকুরের একটু পানি পান করাই খুঁজতে খুঁজতে একটা পানির কূপ পাইয়া ওই পানির কূপের কিনারায় গিয়া দাঁড়াইলো দাঁড়াইয়া তাকায় দেখি পানি অনেক নিচে উঠাবো কিভাবে কোথাও কোনো পাত্র নাই মহিলার দিলের মধ্যে তুফান কুকুরটার কান্না একটু পানি যদি পান করাইতে পারতাম কুকুর খুশি হইতো পানি উঠাই কেমনে পায়ে ছিল চামড়ার মোজা চামড়ার মোজা খুলছে খুইলা পানি উঠাবে দেখে এখনো পানি অনেক নিচে উঠাইতে পারে না হঠাৎ বুদ্ধি চলে আসলো এত বড় গুণাগার জাহান না মিনারি মাথায় ছিল একটা বড় ওর না পেঁচানো কি একটা জাহান নামি নারী বিশাল বড় ওর না মাথায় আর আমগো মুসলমানের দেশ আমগো বোনেরা মায়েরা ওর না অনেকে চিনেই না আবার যারা পরে ওর মাথায় পরে না ফ্যাশন হিসাবে স্টাইল করে গলার মাফলা বানায়া চলে ঠিক নি শহরে বাজারে দেখো নারীদের ঢল পরদা তারা করে ঝলমল অন্যকে তার দিকে আসেক বানা দেশটা আজি ধ্বংস নারীর বেপরদায় সবার মুখে একি আওয়াজ ہے ہے হায় আরে নবীর উম্মতেরা কেমন এক দেশে বসবাস করো মাইয়া যদি কেউ না পড়বো না বাবা যদি কয় পড়তেই হবে বাংলাদেশের আইন কয় বাবা হইয়া সন্তানের চাপ দেওয়া যাবে না আর তুমি দিন ঘুমাও মুসলমান তো ঘুমাতে পারে না ওই যে মহিলারা সাংবাদিক সম্মেলন করে কয় দেহ ব্যবসার অধিকার আবার চাই তুমি নাকটাই না ঘুমাও ও রংপুরের মুসলমান শুনো মুসলমান তো নাক টেনে ঘুমাবে ওই দিন এই দেশের পাড়া মহল্লায় গ্রামে শহরে উলামায় কেরাম কলিজা খুইলা কোরআনের বয়ান করবে কোন সুখ করবে না মাজির অনুমতি লাগবে না যেদিন মুসলমান নাক ঘুমাবে সেদিন এদেশের প্রত্যেকটা মাদ্রাসা আর মসজিদের মধ্যে বেনামাজি কমিটির মধ্যে সুৎখর থাকবে না যেদিন সেদিন নাক টেনে ঘুমাবে খবরদার বাবা সাবধান রাজনৈতিক রাজনীতির ময়দান না পাক করে ফেলছে ধান্দা বাজার চান্দা বাজেরা সাবধান আমাদের ধুলা দিয়া রাখছে লীগ নাই নাই শিক্ষা গ্রহণ কর জুলুম করলে আবার আন্দোলন রেডি হুজুরেরা মাঠে নামছে ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনে নামে নাই হুজুরেরা ক্ষমতায় বসার জন্য নামে নাই হুজুরেরা জীবন বাজি রাইখা ওলামা একরাম নামছে মাদ্রাসার তলি বলে আমরা ময়দানে নামছে নামার পরে বলে নাই আমগো চেয়ারম্যান বানাও আমগো প্রধান উপদেষ্টা বানাও যাদের বানাইছে হুজুরেরা কয় না এর নামাও বলে নাই কিন্তু একটা রেড সিগন্যাল দিয়ে রাখছে জুলুম করলে আন্দোলন আবার শুরু ঠিক নি আল্লাহ বুঝার তৌফিক দান করুন শিয়ালেরে মুরগি দিয়ে কয় তিন দিন আমানত শিয়াল কয় দোয়াও চাই মাফ চাই তিন দিন কেন একদিনও না জিন কেন মরাও ভাইবা না শিয়ালের হাতে মুরগি দিলে যা হবে ধর্মের চাবি সুৎখর আর বেনামাজির হাতে দিলে তাই হবে আল্লাহ দায়াত দান করুন চাবি দিছে কে বেনামাজির হাতে চাবি দিছে কে কথা কয় না তোমরা শয়তান এই বেনামাজি সূত্রের হাতে ধর্মের চাবি দিছে কারা আপনারা না ইসলাম সাই ভোটের আগের রাত্রে টাকা খাইয়া কেবলা ঘুরায় দিসি খুব খারাপ লাগে না রসুল রাষ্ট্র চালান নাই আবু বকার সিদ্দিক রাষ্ট্র চালান নাই রাষ্ট্র চালাইয়া কিভাবে জান্নাত পাওয়া যায় রসুল দেখায় গেছে ও জাতি তোমাদের জীবনে বহু বন্ধু পেয়েছ কিন্তু নিঃস্বার্থ কোনো বন্ধু নাই সব ঠান্দাবাজার চান্দাবাজ একমাত্র তোমাদের কলিজার আপন বন্ধু হলো এই ওলা মায় এই জাতিকে নিঃস্বার্থভাবে যা দিয়েছে কেউ দেয় নাই এই ওলা মায় কারম ঘন্টা কষ্ট করে জাতিকে নিয়ে যেই ভাবাটা ভাবে কেউ ভাবে না দলমিয়া ভাবে কেমনে নিজেরে গুছাবে ওলা মায়ে খেরাম নিজেরে নিয়া ভাবে না বৌ থুইয়া মাইয়া হোলা থুইয়া মসজিদের রিমান্ডের গণ্ডির মধ্যে আছে সরকারের চাকরি করে বেসরকারি চাকরি করে ডিউটি কায় ঘন্টা কয় আর ইমাম চাকরি করে মসজিদে কয় ঘন্টা চব্বিশ ঘন্টা এক না থাকলে রিক্সা ড্রাইভার করে গেছিলেন কই ইমাম সাহেব কয় তুমি কে কানি রিক্সা ড্রাইভার এত পাওয়ার কয় পাঁচ টাকা মাসে বেতন দেই। এরকম বেয়াদব আছে না নাই শিয়ালের হাতে মুরগি আল্লাহ হেদায়াত দান করুন মসজিদের ইমাম থাকবে নিরপেক্ষ সবার উর্ধের দায়িত্বে স্লোগান দাও যুবক মসজিদের ইমামকে যদি নিরপেক্ষ থাকতে হয় কমিটির সদস্য নিরপেক্ষ থাকতে হবে কমিটির সদস্য যদি ধান্দাবাজি আর পচা রাজনীতি করে প্রত্যেক ইমাম রসুলের রাজনীতি মাইক লাগায় করবে আসতে বললেন কেন যত ভয় পাইবেন অত ভিডা খাইবেন ভয় ভাইলি ভিডা সাহস নিয়ে চলেন আমাদের অস্ত্র নাই বাড়ি নাই গাড়ি নাই টাকা নাই কিচ্ছু নাই এরপর সব টাকাওয়ালা অস্ত্রওয়ালারা আলেম আমাকে ভয় পায় কিন্তু কপাল খারাপ আমি গো এক প্লেটে খাইতে পারলাম না যদি খাইতে পারতাম এদেশের নাস্তিক বেইমান কথা বলার আগে আলেমদের অনুমতি নিতে হতো দোয়া করেন আল্লাহ উলামা এখানামদের এক বানায় দেন ফমান জুলিকা আরব বিহি ফাল কোন ঘটনার থেকে এখানে আসি মনে আছে কি গেছে ভুলে গেছে ও আল্লাহর বান্দি কুকুরের জন্য পানি খুঁজতে গিয়া মুজা খুললো পানি অনেক নিচে পানি উঠানের কিছুই নাই ওরনা এত বড় এক মাথা মুজার সাথে গিরা লাগাইয়া পানি উঠাইয়া ওই জাহান নামি নারী কুকুরের পান করায় দিছে কুকুর পানি পান করার পর কলিজা ঠান্ডা করে ঘুমায় গেছে রহমতের নবী সাহাবাই কেরাম বলেন ও সাহাবাই কেরাম ওই মহিলা জাহান নামি পানি পান করানো মাত্র এটা গাইবি আওয়াজ আসছে ও জাহান নামি নারী তোমার জীবনের সব গুণামা আতিনা নাভি দারে দুনিয়া না হাসান

জীবনে তো নাপাক কম খাইলা না মনে চাইছে পার্কে যাবা দৌড়াইছ একবারও চিন্তা করো না আমার মালিকের কাছে দাঁড়ানো লাগবে রাত্রেবেলা বেলা দরজা জানালা বন্ধ করে মোবাইল নিয়ে সারাটা রাত কবিরা গুনা কইরা কইরা চেহারাটারে নষ্ট বানাইছ নিজের মনে করো মহাপন্ডিত অথচ আমার মাওলা জানে তুমি বড় চরিত্রহীন সারারাত মোবাইল দেইখা দেইখা কবিরা গুনাহ করেছো আজকে তোমার চেহারার মধ্যে নূর নাই কোনো আলো নাই চেহারায় কোনো মায়া নাই ও যুবক মনে চাইছে নামাজ পড়বা না পড়ো নাই মনে চাইছে আলেমের বিরুদ্ধে লেখবা লেখছো একবারও চিন্তা করো নাই যে গীবতের হিসাব দেওয়া লাগবে আল্লাহর কাছে কেমনে দাঁড়াবো রহমতের নবী ও আল্লাহর বান্দারা চোখের পানি সেরে দল ও ভয় মুসলমান নবিরা তুমিও মুসলমান আমিও মুসলমান তোমার আমার আল্লাহ না দুই তোমার নবী আমার নবী তোমার কোরআন আমার কোরআন তোমার কাবা আমার কাবা তোমার ধর্ম আমার ধর্ম তোমার কালেমা আমার কালেমা দুনিয়াতে তুমি আমি আসছি সিস্টেম কি শুধু রংপুরের মানুষ মনে হয় লুঙ্গি জমিনে জন্ম ভরে সবাই এক বিদায় হবে সমান তিনটা বড় লোক টাকার গরমে সম্মানে কেউ একটা কাফন বাড়াইয়াও দিবে না রিক্সা ড্রাইভার গরিব যদি মরিয়াও যায় একটা কাফন গরিব হওয়ার কারণে কমাইয়াও দিবে না আমাকেও তিনটা কাফন তোমাকেও তিন কাফন কালার হবে আলাদা আমি গো হুজুর গো কাফনের কালার একরকম আপনাদের আর রকম না সবার বেলায় কালার কি সাদা এক কালার হবে কাফনের উপরে লেখা থাকবে বড় হুজুরের লাশ কাফনের উপরে লেখা থাকবে রংপুরের নেতার লাশ না রে বাবা কোনো কিছু লেখা থাকবে না তাহলে এত বাহাদুরি কেন আজ আমি বক্তা বক্তা ভাব দেখাই তুমি ক্ষমতা টাকার ভাব দেখাও যত ভাব দেখাই না কেন সাদা কাপুনে যেদিন ঢুকবি সেদিন সব বাহাদুরি শেষ হয়ে যাবে কবরের সাইজও হবে ওই কবরে প্রশ্ন হবে তিনটা তাও সবার বেলা এক রবের পরিচয় দাও ধর্মের পরিচয় দাও রহমাতুল্লিল লিল আলামিনের পরিচয় দাও রাহমতের নবী বলেন এই প্রশ্নের জবাব যে দিবে তার কবর হবে রওজাতুম মির রিয়াজিল জান্নাহ আর যে জবাব দিতে পারবে না তার কবর হবে হুফরাতুম মিন না কে পারবে জবাব দিতে আমরা হুজুরের আ গ্যারান্টি আছে ওরে আমরু হুজুর গো যদি কবরের প্রশ্নের জবাব দেওয়ার গ্যারান্টি থাকত জান্নাতের সার্টিফিকেট পাইছেন দরজন সাহাবা জানেন তো এই দর্জন সাহাবার এক নাম্বার আবু বকর দ্বিতীয় মোর তৃতীয় ওসমান চতুর্থ আলী নবী বলেন আমি একদিন আয়েশার হুজরায় ঘুমায় গেছি এশার নামাজ পড়িয়া আমার মাথার পিছনেই তো আমি ঘুমাইলে আমার চোখ ঘুমায় বন্ধ তবে আমার অন্তর ঘুমায় না রাতের গভীর যখন হয়ে গেল আমার কানের মধ্যে আওয়াজ কে যেন মসজিদের ভিতরে কান্না করে বলবো মসজিদে কে যেন কান্না করে হঠাৎ আমি একটু সজাগ হইয়া বের হইলাম আমি ভিতরে নজর করে দেখি সাধারণ কেউ কাঁদে না জান্নাতের এক নাম্বার সাহাবি আবু বকার নামাজে দাঁড়ায় কান্না করে আমি অপেক্ষায় দাঁড়াইলাম আমার ঘুম ভেঙ্গে গেল আবু বকার কান্না করে হঠাৎ আমার দেখা কাঁদে আর বলে নবী আপনি আর আমি নামি বুঝতে পারি নাই নবী বলেন আবু বাক আপনি গভীর গভীরাতে নামাজে দাঁড়ায় দাঁড়ায় কেন কান্না করলেন আবু বাকার বলেন নবী আল্লাহর আদালতে কেয়ামতের ময়দানে কেমনে দাঁড়াবো সেই ভয় কান্না করতেছি নবী বলেন আপনার তো জান্নাতের সার্টিফিকেট হাতে আল্লাহ দিয়েছি এরপর আপনার ভয় কেন আবু বাক আল্লাহ তের ময়দানে যদি আমার আল্লাহ কোনো কারণে বেজার হইয়া জান্নাতের সার্টিফিকেটের টিকিট ক্যান্সেল কইরা দেয় আমার উপায় কি হবে রে অনবী এই ভয়ে কান্না করি কারণ আপনিই তো বয়ান করেছেন হাসরের ময়দান বড় কঠিন হবে এই জমিন হবে হাসরের মাঠ জমিনের আর আফার ময়দান হবে আল্লাহর আদালত সমস্ত নারী আর পুরুষগুলো হাসরের ময়দানে উলঙ্গ দাঁড়াবে রহমতের নবী চোখের ভাব বিশ্রে কাঁদে সূর্য নিচে নেমে আসবে সূর্যের তাপে জমিনটা তামা যাবে অন্যদিকে জাহান নামের আওয়াজ জাহান্নাম চিল্লাইবে আর বলবে ও আল্লাহ গুনাগার বেনামাজি গুলো কই গুনাগারের আমার পেটে দাও ক্ষুধা আল্লাহ বলবে অপেক্ষা কর বিচারটা শেষ করিয়া নেই ও নবী আপনি তো ভয়ঙ্করের বয়ান করেছেন তখন উপায় কি হবে নবী আপনিই বলেছে এমন অহংকারী আওয়াজ আসবে জাহান্নাম নাম থেকে অন্যদিকে আল্লাহ নিজে রাগান্বিত কুদুরতের আওয়াজ দিবেন আল্লাহ রাগ হয়ে আওয়াজ দিবেন যাও আল্লাপাকের কুদরতি আওয়াজ যখন হবে হাসুরের ময়দানটা থর থর করে কেঁপে উঠবে মানুষ নয় নবীদের কোনো গুণা নাই তারাও কান্নায় বিভোর আদম নবী কাঁদবেন মুসা নবী কান্না করবেন ঈসা নবী কান্না করবেন উম্মতেরা পাগলের মতো দৌড়াবে নবীদের কাছে সুপারিশের জন্য ওদিকে জাহান নামের আওয়াজ আমার নবী সহ্য করতে পারবেন না নবীজি বলছেন আমি তখন জাহান নামের আওয়াজ দেইখা সিজদায় পড়ে বলবো আল্লাহ জাহান নামের মত নাম গ্রাস করতে না পারে যদি জাহান নামে যায় আমি জান্নাতে যাব না আল্লাহ পাক বলবে ফেরেস্তা সত্তর হাজার শিকল লাগাইয়া জাহান ধইরা ধৈরা বান্ধ বাদিয়া পেছন দিকে ধৈরা রাখো ফেরেস তারা পারে না তখন আমার নবীর কান্না দেই আল্লাহ একটু পানি দিয়া বলবে যাও জাহান নামের গায়ে পানি ছিটাইয়া দাও পানিটা দেওয়া যেই জাহান নামের সত্তর হাজার শিকল লাগাইয়া এক একটা শিকলের গোড়ায় সত্তর হাজার ফেরেস দরিয়া রাখতে পারে না সামান্য পানি দেওয়া মাত্র নাম পেছনে দৌড়ানো শুরু করবে ফেরেস তারা বলবেন ও আল্লাহ যেই জাহান নামের শিকল লাগাইয়া ধরে রাখতে পারি না ওই জাহান নাম একটু কেমন পানি দিলা মাত্র পেছনে দৌড়ায় এটা কি জমজমের বরকতি পানি নাকি কাউসারের পানি এই কেন কি আবে হায়াতের পানি না দুনিয়ার কোন বরফতি সমুদ্রের পানি আমার আল্লাহ বলবে না না এই পানি আবে হায়াতের পানিও না ঝমঝমের পানিও না কাউসারের পানিও না এই পানি আমার মায়ার নবীর গুনাগার উম্মতের চোখের পানি আমার নবীর গুনাগার উম্মতেরা চোখের পানি সেরে গুনার জন্য কান্না করেছে আমি মাওলায় পানি জাহান্নাম নিভানোর জন্য রেডি রাখছি ও আল্লাহর বান্দারা আল্লাহর ভয় অন্তরে জমা করো তোমার মতো যুবক স্কুল কলেজে পড়িয়েও নামাজ পড়ে পর্দা করে তুমি কেন পারবা না তোমার মতো যুবক চাকরি করে ব্যবসা করে র্যাব আর্মি পুলিশ বিডিআর ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার নামাজ সারে না বলো তুমি কেন পারবা না ও পর্দারা আড়ালের আম্মা জানেরা বোনেরা আপনাদের মতো কত মা কত ধন্য মা আপনারা আজকে স্টেজে কত ছাত্রর মাথায় পাগড়ি দেওয়া হলো আল্লাহর প্রিয় বান্দা ওলামায় কেরাম পাগড়ি দিয়েছেন এই ছাত্রদের সিনার মধ্যে আল্লাহর কোরআন জমা হয়ে গেছে এদের মা বাবার মতো আনন্দে দুনিয়ায় কেউ নাই ও পর্দার আড়ালের মা বোনেরা আপনারাও কি পারেন না একটা আদর্শ সন্তানের মা হইয়া কবরে যাবেন আল্লাহর মোহাব্বত অন্তরে জমা করবেন ওরে আম্মা আপনারা তো নবীদের মায়ের মতোই দামি মা আপনারা তো খাদিজা রদি আল্লাহ আনহার মতো দামি নারী ফাতেমা রদি আল্লাহ আনহার মতো দামি নারী এরে আম্মা আপনার মতো কত মা এখনো খুঁজলে পাবেন নামাজ সারে না বেপর্দায় চলে না চরিত্র বিক্রি করে না স্বামীর মাল হেফাজত করে সন্তান গুলো আদর্শ আলা বানানোর চেষ্টা করে ও আম্মা যান আপনি কেন পারবেন না আল্লাহর কাছে দোয়া করেন ও পর্দার মা একটা আদর্শবান সন্তান বানায় দুনিয়ার থেকে যাবেন ডাক্তার হইলেও সন্তান যেন কারোর সাথে বেয়া আচরণ না করে মা বাবার দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া ওলা মাইকেরামের দোয়া নিয়া নবীর তরিকা মেনে চলে এমন একটা সন্তান যদি রাখিয়া যান জীবনটা ধন্য হয়ে যাবে ও পর্দার হারালেন মা বোনেরা এখনো সময় আছে তওবা করেন ও যুবক বাবারা মনে মনে তওবা করো মরিয়া গেল আর নামাজ সারবো না বেপরদায় চলব না মা বাবাকে কষ্ট দিব না নবীর তরিকার বাইরে চলব না ওলামায়ে পরামর্শ নিয়ে নবীজির মোহাব্বত নিয়ে চলব তওবা করার মতো যদি কপাল কারো খুলিয়া যায় খাটি নিয়ত থাকে মুনাফিকি না থাকে খাটি তওবার নিয়তে দুটো হাত আল্লাহকে দেখাইয়া দেই يا الله <سؤال> أدخلك قبول كرئن توبة قبول كرئن توبة رفعة مزبوط هي أصالر توفيق نان كرئن آمين الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا اللهم إنك عفو كريم তুহিবুল আফওয়া ফা আফু عنا আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিযাকা ওয়াল জান্নাহ ওয়া নাউযু বিকা ও দয়ার মালিক এই মাদ্রাসার ময়দানে কুদরতির নজর দিয়া দেখেন কত উলামায়ে কেরাম কত হাজি সাহেব মুরব্বি কত যুবক কত ছাত্র ভাই ব্যবসায়ী চাকরি জীবী পর্দার আড়ালের মা আমরা গুনার বোঝা নিয়ে হাত তুলেছি মেহের করে জীবনের গুণা মাফ করে দেন আয়াল্লে আল্লাহ মাহফিল হেদায়াতের জরিয়া বানায়া দেন আয়াল্লে আল্লাহ মাদ্রাসা কবুল করে নেন আসাতে যায় কেরাম তলি বলে লেনদের কবুল করে নেন মহিবিন মুতা আল্লে তিনজারা যারা কবুল করে নেন এলাকার ঘরে ঘরে সুন্নতের বাতি জ্বালায় দেন করেন দূর করে খ্লাস দান করেন উলামায় লে হক এর বিজয় দান করেন বাতেলের মোকাবিলায় বিজয় দান করেন নবীজির রওজা বাইতুল্লা জিয়ারতের তৌফিক দান করেন আয় আল্লাহ আমরা হাত তুলেছি জানি না কার মা নাই কার বাবাও নাই অন্ধকার কবর থেকে দুয়ার অপেক্ষায় রে সন্তান ওই মা বাবার চেহারাটাও কি মনে পড়ে না ও আল্লাহ তাকায় দেখেন এই ময়দানে কারাইয়তি গুনাহের কারণে দিল শক্ত চোখে পানি নাই কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ